সনাতন ধর্মাবলম্বীরা কি ভোট দিতে যাবেন? ভোট দিতে গেলে তারা কাকে ভোট দেবেন, বা উল্টো কাকে ভোট তাদের দেয়া উচিত হবে না, সেই আলাপটা করা দরকার। জামায়াতে ইসলামী সম্প্রতি একজন হিন্দু প্রার্থীকে তাদের মনোনয়ন দিয়ে খুবই হিন্দু বান্ধব পার্টি হিসাবে নিজকে জাহির করতে চাইছে। সেটা কি হিন্দু সম্প্রদায়ের মানুষের সাথে কানেক্ট করছে বা কানেক্ট করা উচিত? কারণ আমাদের সমাজে যেটা হয়েছে, যথেষ্ট তথ্য আমরা অনেকে পাই না বলে আমাদের মধ্যে এক ধরনের বিভ্রান্তি তৈরি হয়, ইলিউশন তৈরি হয়। আমরা যদি এভাবে বলি, গোটা অমুসলিম সম্প্রদায়, বাংলাদেশে যত অমুসলিম আছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যারা যারা আছেন, প্রত্যেককে জামায়াত আদতে দ্বিতীয় শ্রেণীর নাগরিক মনে করে কিংবা নাগরিকই মনে করে না। সো ওই রকম একটা অবস্থান যে দলের, সেই দল কিভাবে হিন্দু ধর্মের মানুষের ভোট চাইতে পারে, বা হিন্দু ধর্মের মানুষের কি উচিত হবে জামায়াতকে ভোট দিতে যাওয়া? এটা খুবই গুরুতর নীতিগত প্রশ্ন। আমি দীর্ঘদিন এই আলাপ করছি এবং একটা সময় আমি এই ব্যাপারটায় আসবো, কিভাবে হিন্দু ধর্মের মানুষকে বা হিন্দুদেরকে জামায়াতে ইসলামী জাস্ট তৃতীয় শ্রেণীর, দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে দেখে বা আদৌ নাগরিক হিসাবে দেখে না সেই জায়গায়। কিন্তু তার আগে একটা প্রশ্ন একটু করে রাখি, খুবই ইন্টারেস্টিং। জামায়াতে ইসলামীতে একজন হিন্দু আমির থাকতে পারেন কিনা, এরকম একটা প্রশ্ন আমি টকশোতে বা ব্যক্তিগতভাবে যখন করেছি, আমার এখানে মন্তব্য আসে এবং এই মন্তব্যটা একজন প্রবাসী ইনফ্লুয়েন্সারের বক্তব্য থেকে লোকজন নিয়ে আমাকে জবাব দেন। এমনকি একটা টক শোতে একজন টকার আমাকে এই যুক্তি দিচ্ছেন, মানে যুক্তিটা এই পাল্টা যুক্তি, জিয়া পরিবারের বাইরে কি কেউ কখনো বিএনপির প্রধান হতে পারেন? মানে কি যে হাস্যকর কথা, মানে এগুলোকে আমরা যুক্তি মনে করি। আমাদের এই সোসাইটির রেশনাল সেন্স এই জায়গায় চলে গেছে, এটা আমি খুবই হতাশ, সত্যিই খুব হতাশ। মানে জামাতের একজন হিন্দু আমির না হওয়ার সাথে এটাকে তুলনা করা হচ্ছে। জামাতে একজন হিন্দু আমির না, একজন কেন্দ্রীয় সদস্য হতে পারবে না, এটা জামাতের লিখিত স্ট্যান্স লিখে দেওয়া হয়েছে এবং এটার মধ্যে কোনো রাগঢাকের কিছু নাই, তার কনস্টিটিউশনে লেখা আছে। আর বিএনপির এটা একটা নর্ম, আইন না, তার গঠনতন্ত্র না। বর্তমান প্রেক্ষাপটে ধারণা করা যেতে পারে যে এই পরিবারের বাইরে কেউ নেতা হবে, কিন্তু একেবারেই হবে না এটা বলে দেয়া কি যায়? অন্তত সে তার কনস্টিটিউশনে লিখে দেয় নাই, মুখে তো বলা দূরেই থাকুক। জিয়াউর রহমানের মৃত্যুর পর তো বিএনপির নেতৃত্বে অন্য মানুষ ছিল, ভবিষ্যতেও আসতেই পারে। অন্তত একটা রিটার্ন কনস্টিটিউশনের সাথে একটা নর্মকে যারা মিলিয়ে একই হিসাবে দেখেন, তাদের আসলে আন্ডারস্ট্যান্ডিংয়ে প্রবলেম আছে, বা তারা জামাতকে গায়ের জোরে যেভাবেই হোক বাঁচাতে চেয়েছেন।
এবার একটা জিনিস একটু দেখে নেই, সেটা হচ্ছে আমি বহুবার বলেছি, আপনারা দেখুন জামাতের কনস্টিটিউশন থেকে এটা দেখাচ্ছি। জামাতের সদস্য মানে এমপি দূরে থাকুক, সদস্য এমপি দিতে পারেন নমিনেশন, আমির দূরে থাকুক, জাস্ট কেন্দ্রীয় সদস্য যাদেরকে রুকন বলে, রুকন হওয়ার এক নম্বর শর্ত হচ্ছে তাকে শুধু মুসলিম না, পারফর্মিং মুসলিম হতে হবে। শর্তে আছে, জামাতের লোকজন কতটা পারফর্মিং মুসলিম এটা আমাদের দেখা আছে। তার মানে মুসলিম ছাড়া কেউ রুকন হতে পারে না। মজার ব্যাপার এটাই তারা বলার চেষ্টা করছেন যে অন্য ধর্মের মানুষও সদস্য হতে পারেন। ইয়াস পারেন, এটা সহযোগী সদস্য, হিন্দু মানুষ অন্য কোনো বৌদ্ধ খ্রিস্টান মানুষরা সদস্য হতে পারেন, সহযোগী সদস্য, যেটা দুধ ভাত আমরা ছোটবেলায় খেলতাম, ওদের কোনো ভ্যালু নাই। যেমন কনস্টিটিউশন যে কেউ পড়ুন, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, ওখানে দেখা যাবে যত রকম কাজ আছে, আমির নির্বাচন, তাদের কেন্দ্রীয় শুরার নির্বাচন থেকে কর্মকাণ্ড, সব কিছুতে ভোটাধিকার আছে শুধুমাত্র রুকনদের, সহযোগী সদস্যদের কোনো ভোটার নয়। যে বলছিলাম ওনারা দুধ ভাত, ওনারা এখন হিন্দুদেরকেও সদস্য করছেন, এই মোনাফেকিটা করার জন্য এটা করছেন, এটা মোনাফেকি। এবং এই মোনাফেকি খুবই অবিশ্বাস্যভাবে একদিন একটা টকশোতে যারা মতিউর রহমান নিজামীর সন্তান, যিনি পাবনায় নির্বাচন করছেন, আমার সাথে বসে বলছেন দুটো সদস্য নাকি একই। আমি সেই টকশোটার ভিডিও আমার কমেন্টে দিয়ে রাখবো, আপনাদের যাদের আগ্রহ হয় দেখে নেবেন আমার দাবিটা, ক্লেমিংটা ঠিক আছে কিনা। সো এই মোনাফেকিটা তারা করছেন। মোদ্দা কথাটা হচ্ছে জামাতের আমির দূরে থাকুক, জামাতের রুকন বা কেন্দ্রীয় সদস্য হওয়ার যোগ্যতাই একজন হিন্দু নেই। কেন নেই? জামাত কি একটা ধর্মীয় সংগঠন? জামাত একটা রাজনৈতিক দল, একটা রাজনৈতিক দলের সবার সমান অ্যাক্সেস থাকা দরকার। আমি এ প্রসঙ্গে বিজেপির কনস্টিটিউশনের কিছু অংশ আপনাদের দেখাতে চাই, আপনারা একটু বিস্তারিত দেখে নেবেন, পড়ে নেবেন। এই কনস্টিটিউশন আর্টিকেল 9-এ বলা হয়েছে কিভাবে সদস্য হতে হবে। 18 বছর তার বয়স হতে হবে, সেটা হচ্ছে, এবং তার সাথে বলা হয়েছে আর্টিকেল 2, 3 এবং 4-এ বর্ণিত বিষয়গুলোর উপর তার আস্থা থাকতে হবে। 2, 3, 4-এ কি কি আছে? এখানে গণতান্ত্রিক পদ্ধতিতে সমৃদ্ধ ভারত তৈরি করার কথা আছে, এখানে ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সবার জন্য সমতাভিত্তিক রাষ্ট্রের কথা বলা হয়েছে, এখানে মানবতাবাদ আছে, সেকুলারিজম তাদের প্রধান অ্যাপ্রোচ হবে বলছে, এমনকি গান্ধীয়ান অ্যাপ্রোচের কথা আছে। এটা কোথাও বলা হয় নাই যে এটা শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের মানুষের জন্য এটা সংরক্ষিত আছে। একটা জায়গায় মানে একটা হিন্দুত্ববাদী দল, কিন্তু হিন্দুত্ববাদ বা হিন্দু ধর্মের ইঙ্গিত আছে কিনা, উল্লেখ দূরেই থাকুক, ইঙ্গিত আছে কিনা সেটা একটা জায়গায় খেয়াল করি এখানে আছে, proudly draws inspiration from ancient culture and values. Ancient culture and values এমনিই বলা যায় এবং খানিকটা ধর্মীয় ইঙ্গিত আছে বলে কেউ ধরতে পারে। সো বিজেপির মতো একটা হিন্দুত্ববাদী দল যখন রাজনীতি করে, which is very important, আপনি যখন রাজনীতি করেন, রাজনীতিতে দলে প্রত্যেকের সমান অ্যাক্সেস রাখতে হবে, না হলে সে কোনোভাবেই রাজনৈতিক দল হয়ে উঠতে পারে না। ইভেন জামাত ইসলামের এই কনস্টিটিউশন, এই ধারা, রুকনের এই ধারা বা এরকম আরও বেশ কিছু কারণে আমির হওয়ার শর্ত, আমিরের কার্যাবলী, শপথ ইত্যাদি ইত্যাদি বাংলাদেশের কনস্টিটিউশনের সাথে ম্যাচ করেন, আর্টিকেল 28-এর সাথে সরাসরি সাংঘর্ষিক। আমি প্রশ্ন করছি জামাতের আদৌ রাজনীতি করার অধিকার আছে কিনা একটা গণতান্ত্রিক বাংলাদেশে? মুখে কি বলছে সেটাই শোনা।
ফলে যে আলাপটায় আসছিলাম যে হিন্দু সম্প্রদায়ের মানুষ যাদেরকে জামাতে ইসলামী আদৌ মানুষ মনে করে কিনা সেই প্রশ্ন আসলে আছে, সেই মানুষদের কি জামাতে ভোট দেওয়ার কথা? একজন হিন্দু সম্প্রদায়ের মানুষকে তারা ক্যান্ডিডেট দিয়েছেন, তাতেই ভুলে গিয়ে তারা দলে দলে ভোট দিয়ে দেবেন? আমার মনে হয় না। ট্রেডিশনালি হিন্দু সম্প্রদায়ের মানুষ আওয়ামী লীগকে ভোট দেওয়ার প্রবণতা আছে, মোটা দাগে, ব্যতিক্রম তো আছেই, মোটা দাগে সেই প্রবণতা আছে। সেই প্রবণতায় তারা জামাতের বিরুদ্ধে ভোট দিতে পারেন, কিন্তু তাদের ক্ষেত্রে আরও একটা ফ্যাক্টর বেশি। আওয়ামী লীগের জন্য যদি বলি, তারা মুক্তিযুদ্ধের ইস্যু, বাংলাদেশের ধর্মনিরপেক্ষতার ইস্যু, ধর্মনিরপেক্ষতা মানে ওই সেকুলারিজম ওই অর্থে বলছি না যে প্রত্যেকটা মানুষকে সমান মনে করা, যেই দলের কনস্টিটিউশন বলে দিচ্ছে হিন্দুরা মানুষ না বা নিচু স্তরের মানুষ, হ্যাঁ, নাহলে ওনারা এখানে করতেন কেন? আবারও বলছি, জামায়াত ইসলামী যদি ধর্মীয় সংগঠন হতো, ধর্মীয় সংগঠন হলে কখনো কখনো সমতার এই নিয়ম লাগে না। মসজিদের ইমাম হওয়ার জন্য আমি মুসলিম চেয়ে বিজ্ঞাপন দেবো, এটা ঠিক আছে, কারণ এটা ধর্মীয় কাজ। জামাত ধর্মীয় কাজ করছে না, জামাত একটা রাজনৈতিক দল। সেই রাজনৈতিক দলে কারো জন্য কোনো বার তৈরি করা কোনোভাবেই উচিত না। তো সেটা তাদের মাথায় থাকবে, আমি মনে করি থাকা উচিত। সেসব জিনিস বিবেচনায় নিয়ে আদার ফ্যাক্টরস, বিএনপির বিরুদ্ধে যেসব বিষয় তারা সামনে আনছেন সেগুলোকে সামনে এই নীতিগত বিষয়, মূল্যগত বিষয়টাই অনেক প্রধান হয়ে যায়। আমি বিশ্বাস করি শিক্ষিত সচেতন হিন্দু সম্প্রদায়ের মানুষ এই ব্যাপারটা খেয়াল করছেন এবং তারা কম শিক্ষিত, কম সচেতন যে হিন্দু সম্প্রদায়ের মানুষ তাদের কাছে এই ব্যাপারগুলো পৌঁছে দেবেন, পৌঁছে দিচ্ছেন। উপরে উপরে খুব মিষ্টি কথা বলা, দু একটা কসমেটিক স্টেপস নেওয়ার কথা বলে আদতে এটা একটা দীর্ঘমেয়াদী সমস্যার প্রসেস। বিজেপির মতো দল যে ইসলামের বিরুদ্ধে, মুসলিমের বিরুদ্ধে কিছু তার কনস্টিটিউশনে লেখে নাই বা হিন্দু ধর্মের পক্ষে বা হিন্দুত্ববাদের পক্ষে কিছু লেখে নাই, সেই বিজেপির আমলে মুসলমানদের কি পরিস্থিতি হচ্ছে আমরা দেখছি। সুতরাং জামাতের মতো দল যদি ক্ষমতায় আসে, সিস্টেম্যাটিকলি তারা হিন্দু বা অন্য অমুসলিম সম্প্রদায়ের মানুষের ওপরে কি করতে পারে সেই অনুমান আমাদের থাকার যৌক্তিক কারণ আছে। আমি ধারণা করি, আমি বিশ্বাস করি হিন্দু সম্প্রদায়ের মানুষ ভোট দিতে যাবেন, যারা ভোট দিতে চাইছেন না আওয়ামী লীগের মতো ভোট দিতে যাবেন এবং তারা জামাতের এই আস্ফালন, জামাতের এই খুব অনেক কিছু হয়ে গেছে, ক্ষমতায় চলে আসছি, এই ব্যাপারটাকে বাধা দেওয়ার জন্য, এই ব্যাপারটার প্রতি শক্ত প্রতিরোধ তৈরি করার জন্য তারা ভোটকেন্দ্রে যাবেন এবং তারা ভোট দেবেন জামাতের বিরুদ্ধে। আমি এটা সত্যিই মনে করি। বাংলাদেশের মাটিতে বসে একটা রাজনৈতিক দল নারীদেরকে, অন্য সম্প্রদায়ের মানুষদেরকে মানুষ মনে করবে না বা মানুষ মনে করবে, নিচু স্তরের মানুষ মনে করবে। দলিতের মানে ভারতে যেমন দলিত আছে, অচ্ছুত আছে, সেই দলিত মনে করবে, অচ্ছুত মনে করবে। সেই প্রেক্ষাপট বাংলাদেশে একটা রাজনৈতিক দল তৈরি করছে তার কনস্টিটিউশনে পর্যন্ত, এটার বিরুদ্ধে প্রতিবাদ নিশ্চয়ই হিন্দু সম্প্রদায়ের মানুষ করবেন এবং সেটাই নিশ্চিতভাবেই জামাতের পরিস্থিতি আরও খারাপ করে তুলবে।